আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ইন্ডিয়াতে যে কটা স্টেট আছে তার ভিতরে সবচেয়ে বাজে এবং নোংরা পরিবেশ এবং নোংরা কালচার এদের ভিতরে হচ্ছে আপনার ইউপি এবং বিহার, এই দুইটা স্টেটের মানুষের ভিতরে। তো বিশেষ করে যারা প্রবাসের মাটিতে আছেন তারা হয়তো জানেন যে ইউপি এবং বিহারের মানুষের কালচারটা কীরকম, ঠিক আছে? তো এটা আমাদের বাংলাদেশের মানুষের সাথে যায় না, অন্য দেশের মানুষের সমালোচনা করা, তারপরে বলতে হয়, মানে না বললে পারতেছি না। তো গতকালকে রাত্রে যখন ডিউটি করতেছি, নাইট ডিউটি, তো আমার কাজের সাইডে সেফটি আছে একটা বিহারের, ঠিক আছে? তো বিহারের একটা সেফটি আছে এরা, তো মানে হালকা একটু সমস্যা হয়েছে। সমস্যার কারণে যে সমস্যা ধরছে এই সমস্যা আরামকো দেখছে, আরামকো আমার কিছু বলে নাই, আরামকো সেফটি আমার কিছু বলে না, আরামকো সেফটি শুধু বলছে যে এটা চেঞ্জ করে আবার নতুন একটা লাগাই করো। হ্যাঁ, এরা মানে বাপ সুদা গেছে আর কি, মানে একটু নিজের একটু এক করার লাগে আর কি। তো অনেক কিছু বলছে, অনেক কিছু বলার পরে আমি দাঁড়া রয়েছি ঠিক মেরা। তো চিন্তা করলাম যা একটা চিল্লাচিল্লি করতেছে, চিল্লাচিল্লি করে থাকগা, হ্যাঁ মতো করে থাকগা। তো আমি তার বেশি কিছু বলি না, হালকা দু একটা কথা বলছি। দু একটা কথা বলার পরে সে বুঝছে যে না, আমি সাইডে দেওয়ার লোক না, আর টিকতে পারবো না, পরে গেছে গা। তো আমি গেছি অফিস রুমের ভিতরে, অফিস রুমের ভিতরে গেছি, এমনি ঘুরতে ঘুরতে গেছি। তো যাওয়ার পরে যাই দেখি এখানে বসে রয়েছে। তো ওইখানে আবার পিএম ছিল, আপনার প্রজেক্ট ম্যানেজার ছিল, প্রজেক্ট ম্যানেজার আবার কেরালার, প্রজেক্ট ম্যানেজার হচ্ছে আপনার কেরালার। তো উনি কী করছে, ওনার সামনে আমার বলতেছে, বলতেছে বলতে অনেক কথাবার্তা শুরু হয়েছে, অনেক মানে আবল তাবল বলা শুরু করছে, মানে তারা ওইটাই মাত্রার মধ্যে খেলতেছে। বলে চিন্তা করলাম এই শালা এইখান থেকে চিল্লাচিল্লি করে এলো, আবার এইখানেও এতগুলো মানুষের সামনে চিল্লাচিল্লি করতেছে, এখানে মানুষজন আছে, তাহলে আমার তো কিছু বলার দরকার। তো সে যখন চিল্লাচিল্লি করতেছে, আমি তো হঠাৎ করে তারা বাইনচুত দিয়ে শুরু করছি, মানে বাইনচুত গালি দিয়ে প্রথম শুরু করছি আর কি। তো আপনার প্রায় এক টানা 15-20টা গালি মারছি। তো গালি মারার পরে প্রজেক্ট ম্যানেজার আমার মুখের দিকে তাকা রয়েছে, ঠিক আছে? প্রজেক্ট ম্যানেজার আমার মুখের দিকে তাকা রয়েছে। তো পরে আবার করেছে যে ওয়াকিলটা রিলিজ করতে হবে এই মুহূর্তেই, সেফটি করেছে আর কি, যে ওয়াকিলটা রিলিজ করতে হবে, কাজের সাইডে উল্টাপাল্টা কাজ করে মানুষ দিয়ে সবসময় রিলিজ করতে হবে। তো পরে আবার আবার দু তিনটা গালি দিছে। আমি প্রজেক্ট ম্যানেজারের সামনে বলতেছি যে তোর বাপেরে বল আমার রিলিজ করতে, তাড়াতাড়ি তোর বাপেরে বল এখনই, তোর বাপে এনে বসে রয়েছে, তোর বাপেরে বল। তো প্রজেক্ট ম্যানেজার আমার মুখের দিকে তাকাইছে, প্রজেক্ট ম্যানেজার আমার বলতেছে ওয়াকিল যাও বাইরে যাও। তো আমার বাইরে বাইর করেছে, হ্যাঁ বাইরে বাইর করেছে, দুজনটা বাইর করে দেওয়ার পরে ওরা প্রজেক্ট ম্যানেজার আইসা এরা আমার বুঝাইতেছে যে একটু বেশি ইয়া করে এগুলো নিয়ে রাগারাগি করে না এই সেই। তো আমাদের কোম্পানির আবার 6 জন রিসিভার ছিল এখানে, 6 জন বর্তমানে আছে। তো 6 জনেই রাত্রিবেলা চিন্তা করলাম যে এখন প্রজেক্ট ম্যানেজারের কাছে যাবো, যাই এরা এই কুমু আমরা রিলিজ করেন, আমরা কাজ করবো না এই সাইডে। তা প্রজেক্ট ম্যানেজারের কাছে গেছি, যাওয়ার পরে বললাম যে আমরা রিলিজ করেন, রিলিজ করেন, আমরা যাবো গা। তো প্রজেক্ট ম্যানেজার খেপছে, প্রজেক্ট ম্যানেজার মানে আমরা এমনভাবে ধরছি যে আমরা রিলিজ করতেই হইব, কারণ কাজ হয়েছে আবার শেষের দিকে, তো শাটডাউনের কাজ শেষের দিকে আপনার, এখন আমরা যদি রিলিজ নিই তাহলে অনেক বড় ক্ষতি দেবো তাদের, ঠিক আছে? তো ক্লায়েন্টে অনেক সমস্যা করবো।
যায় সেফটি ইচ্ছা মতো থামাইছে। যে বিহারিরা মানে এদেরকে নিজের এক করার লাগিয়া, মানুষের সামনে নিজের ভালো সাজার লাগিয়া, ভালো বানানোর লাগিয়া, নিজের নাম কামানোর লাগিয়া মানে মুখ দিয়ে যায় এটাই কয়ে দেয় আর কি, বুঝছেন? তো বিহারি হইতে সাবধান, বিহারি এবং ইউপি যারা আছে এদের হইতে সাবধান। এরা যদি বেশি কিছু বলে আপনি বলবেন, যদি না শুনে তাহলে ঠাপানি শুরু করবেন, বুঝলেন তো? একদম না না হ্যাঁ কটা মারি দিবেন, ঠিক হয়ে যাবো।